আজকের অন্যতম সবথেকে বড় খবর, ভয়ঙ্কর বিপদে তৃণমূল সাংসদ তথা আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দিল্লিতে শুরু গণ FIR। কি হয়েছে চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। সংসদে অপারেশন সিঁদুর নিয়ে আলোচনা সভায় তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য ঘিরে তুমুল বিতর্ক তৈরি হয়েছে। পাক অধিকৃত কাশ্মীরকে আজাদ কাশ্মীর বলে বসেছেন শ্রীরামপুরের তৃণমূল সাংসদ, আর তারপর যাবেন কোথায়? কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পাক অধিকৃত কাশ্মীর নিয়ে এই মন্তব্যে তুমুল প্রতিবাদে সোচ্চার হয়েছে কেন্দ্রের শাসক দল বিজেপি। লোকসভা স্পিকারের কাছে লিখিত অভিযোগপত্র জানানো হয়েছে। সেক্ষেত্রে অভিযোগপত্রে জানানো হয়েছে কি মন্তব্য করেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং তার বিরুদ্ধে যাতে কড়া পদক্ষেপ নেন স্পিকার, এমনকি সাসপেন্ড যাতে করা হয় তার আবেদন জানানো হয়েছে বিজেপির তরফ থেকে। কিন্তু কেবলমাত্র এতেই থেমে থাকেননি বিজেপি। দিল্লির বিভিন্ন থানাতে বিজেপির কর্মী সমর্থক থেকে শুরু করে অনেক নেতায় কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে FIR দায়ের করেছেন। অবিলম্বে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে, না হলে সেক্ষেত্রে তাকে গ্রেপ্তার হতে হবে, এমনই দাবি তোলা হয়েছে বিজেপির তরফ থেকে। অন্যদিকে স্পিকারের কাছে কি আবেদন জানানো হয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। গতকাল লোকসভায় অপারেশন সিঁদুর নিয়ে বিস্তারিত আলোচনার সময় বক্তৃতা করতে গিয়ে তৃণমূল সাংসদ কল্যাণ বলেন, 7ই মে থেকে 10ই মে পাকিস্তান শাসিত আজাদ কাশ্মীরে পাকিস্তানের জঙ্গি গোষ্ঠী জৈশ-ই মোহাম্মদ এবং লস্কর-ই তৈবার সন্ত্রাসবাদ পরিকাঠামোয় ওই অঞ্চলগুলিকে ধ্বংস করার জন্য ভারতবর্ষের তরফে অপারেশন সিঁদুর নামে যে ক্ষেপণাস্ত্র হামলা হয়েছিল তাতে শহীদ হওয়া সমস্ত বিএসএফ, সিআইএসএফ এবং সমস্ত সৈনিক যারা এর সঙ্গে যুক্ত ছিলেন তাদেরকে অনেক সম্মান এবং প্রণাম জানায়। এই বক্তব্যের পরেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে তুমুল কটাক্ষ ছুড়ে দিয়েছিলেন কল্যাণ, কিন্তু ততক্ষণে যা হওয়ার হয়ে গিয়েছে।